বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে, বাহ সুন্দর সুন্দর। এই যে বাচ্চারা খেলা করতেছে। একটা নির্দিষ্ট দূরত্ব আছে, সেই দূরত্ব যদি অতিক্রম না করে তাহলে অবস্থা কাহিল। এখানে দেখেন এই যে সেন্সর মারতেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মেহেদী, বর্তমানে আমাদের প্রজেক্টের পাশেই এসেছি একটা কাজে। তো এখন বর্তমানে কাজ বলতে কি ঘোরাঘুরি এই মুহূর্তে। তো এখানকার যে সৌন্দর্যগুলো আমি একটু দেখাই। এই সাইডটা, ওই সাইডটা দেখিয়েছি, শুরুটা দেখিয়েছি, কিন্তু শেষের ভিডিওটা দেখাইনি। তো এই সাইডটাও আজকে একটু দেখাই। তো চলুন আমার সাথে দেখতে থাকুন। এই যে পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর পরিবেশ, এখানে লোকজনও বসে। আর এই সাইডটা দেখুন প্রচুর পরিমাণ গাড়ি চলাচল করতেছে এবং মাঝখানে যে সৌন্দর্যটা সেটাও খুব ভালো লাগলো দেখতে। এইভাবে দেখুন এখানে প্রচুর প্রচুর পরিমাণ মানে শাকসবজিতে ভরা, ঠিক আছে। আর এসের কথা, ঘাসের কথা কি বলবো, আমাদের দেশে যদি হইতো গরু ছাগল চড়াই খাইতে হইতো পারতো, ঠিক আছে। আর এখানে যে দেখতেছেন ওই দেখে টিপ টিপ করতেছে, এটা সব সেন্সর, সব সেন্সর। যারা এই যে মনে করেন গাড়ির গতি এখানে 60 নির্ধারণ করে দিয়েছে, ওইখানে আছে, এখান থেকে যারা 60-এর ঊর্ধ্বে যাবে বা 60-এর অনেক কম যাবে তাদের অবস্থা কাহিল করে ছেড়ে দেবে। এবং নির্দিষ্ট দূরত্ব, এখানে একটা নির্দিষ্ট একটা গাড়ি থেকে একটা গাড়ি নির্দিষ্ট দূরত্ব আছে, সেই দূরত্ব যদি অতিক্রম না করে তাহলে অবস্থা কাহিল। এখানে দেখেন এই যে সেন্সর মারতেছে, চেক দেওয়ার সাথে সাথে ওখানে আপনার ফাইন উঠে যাবে। ওখানে ওই যে নাম্বার আছে, গাড়ির নাম্বার আছে, গাড়ির নাম্বারে এই যে এইভাবে। তো যাই আমরা সামনের দিকে আগাইতে থাকি আর দেখতে থাকি। এটা দীর্ঘ 1 কিলোমিটার ঊর্ধ্বে, এটা পাহাড়ের মতোই, একেবারে খারাপ না, খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি, এখানে বসার মতো একটা জায়গা। লোকজন এসে অনেকে আছে এখানে সময় পার করে, আড্ডা দেয়, ঘুরে ফিরে। আমাদের তো কাজের ফাঁকে আমরা আসলে সময় পাই না, এই কারণে আসতে পারি না। আমাদের প্রজেক্ট প্রায় শেষের দিকে, শেষ প্রায় বললেই চলে। এই কারণে আমরা এসেছি ই করতে। তো দেখতে পাচ্ছি বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে, বাহ সুন্দর সুন্দর। এই যে বাচ্চারা খেলা করতেছে, এই যে ওই জায়গায়। তো জোর ছিল বিষয়টা। এই সাইডের থেকে ওই সাইডটা আরো বেশি সুন্দর, কারণ ওই সাইডে ফুল ফল গাছপালায় ভরা। এই সাইডটা দেখতেছি আবার বেশ ওইরকমই করেছে ওই সাইডটা। দারুণ, বাহ দারুণ অবস্থা।
লা লা লা। এভাবেই চলে যাবে প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, ঠিক আছে? কাজের ফাঁকে মাঝে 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 আমরা একটু মৌজ মাস্তি করবো, এরকম সুন্দর সুন্দর জায়গা দেখবো, ভালো লাগবে, মনে একটা অন্যরকম শান্তি কাজ করবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমরাও যাইতে থাকি ধীরে ধীরে।